আসসালামু আলাইকুম, শুভ সকাল। ফুল দেখলে সবার মন ভালো হয়ে যায়, তাই আজকে একটা ফুলের ভিডিও নিয়ে চলে আসলাম। খুব সুন্দর ফুল ফুটেছে। সবাই যে যাই বলুক, গোলাপ পছন্দ, রজনীগন্ধা পছন্দ, কারো গন্ধরাজ পছন্দ, কিন্তু দেখবেন সবার বাড়ির আশেপাশে গাঁদা ফুলটাই বেশি দেখা যায়।
The wheels on the bus go round and round, round and round.
তাহলে কি এটা কি অপছন্দের? মোটেও না, এটাও সবাই অনেক পছন্দ করে।
The wheels on the bus go round and round, all through the town.
আর সকালবেলা গাঁদাগুলো যখন ফুটে থাকে দেখতে খুব ভালো লাগে।
The doors on the bus go open and shut, open and shut, open and shut.
আরও যদি এই সুন্দরভাবে রাস্তার দু সাইডে এটা লাগানো থাকে তাহলে সে রাস্তাটা কত সুন্দর হতে পারে, ভাবুন একবার।
The doors on the bus go open and shut, all through the town. The uh, lights on the bus go
এই যে দেখুন ফুলগুলো কত সুন্দর,
The bus on the bus go up and down, up and down, up and down.
আমার তো খুব ভালো লাগে এগুলো।
The bus on the bus go up and down, all through the town. The babies on the bus go
এই দেখুন সকালের কুয়াশাগুলো এখনো গাছের পাতায় লেগে আছে।
The babies on the bus go round and round, all through the town.
এই গাছগুলো মনে হচ্ছে ফুলের সৌন্দর্য আরো দ্বিগুণ করে দিয়েছে।
The mommies on the bus go.
এটাকে কি যেন একটা গাছ বলে, এই মুহূর্তে আমার স্মরণ নেই।
The mommies on the bus go all through the town. The wheels on the bus go round and round, round and round, round and round.
এটা হচ্ছে Bogura police line.
The wheels on the bus go round and round, all through the town.
Police লাইনে এসেছিলাম একটা কাজে, তো ফুলগুলো দেখে খুব ভালো লাগলো,
Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark.
তাই ভাবলাম এটা আমার পরিবারে একটু রেখে দিই।
Daddy shark do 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 do, daddy shark do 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 do, daddy shark do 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 do, daddy shark.
এই যে দেখুন আমি রাস্তাটা দেখাচ্ছি, গাছগুলো, এই গাছগুলো দেখেন, এই গাছগুলোকে কি গাছ বলে আমি সঠিক জানি না।
Grandma shark do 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 do, grandma shark do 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 do, grandma shark do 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 do, grandma shark.
কি সুন্দর করে গাছগুলো লাগিয়েছে।
Grandpa shark do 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 do, grandpa shark do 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 do, grandpa shark do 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 do, grandpa shark.
এই যে পাশে আবার গম গম চাষ করেছে,
Let's go hunt do do do, let's go hunt do do do, let's go hunt do do do, let's go hunt.
বড়ই গাছ, লিচু গাছ, কামরাঙ্গার গাছ, অনেক ধরনের গাছ এখানে আছে।
আলোটা চালু
এই যে দেখেন রাস্তাটা কত সুন্দর লাগছে।
Dragon
এই ফুল, ফুল সৌন্দর্যের প্রতীক। ফুল যেখানে থাকে সেখানে সৌন্দর্যকে ধরে রাখে, আঁকড়ে ধরে রাখে। আর ফুল মন ভালো করার অস্ত্র। আমি মনে করি মন খারাপ থাকলে ফুলের বাগানে যান, ঘুরে আসেন, দেখেন মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
দেখা যায় তাল গাছ।